নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি রসুন আর একটু আদা। তো এসব উপকরণগুলি আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তো এই নারকেলটাকে আমি মিক্সচারে পেস্ট করে নারকেলের দুধ বানিয়ে নেব। অন্যদিকে আমি এখানে কিছু চিংড়ি মাছে নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। তো আমি মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে ভালো করে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো আমি এখানে আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি মশলার, কিছু গোটা ধনে, গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন, এই সমস্ত উপকরণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেব। অন্যদিকে আমি যে নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম চিংড়িগুলো, তো সেগুলো আমি একটু হালকা ভেজে নেব। চিংড়ি কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই অল্প করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা বড় এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজ আর কুচানো টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো টমেটো আর পেঁয়াজ বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্ট আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এমতো অবস্থায় আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। তারপরে যে নারকেলের দুধ বানিয়ে রেখেছি আমি মিক্সারে পেস্ট করে একটু জল দিয়ে পাতলা করে ছেঁকে নিয়ে আমি একটা দুধ বানিয়ে রেখেছি। আর মশলাটা দেখো ভালোভাবে কষা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এবার আমি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো সেগুলো ওই মশলার মধ্যে দিয়ে আরও একটু নেড়ে চেড়ে আমি মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নেব। তারপরে যে নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম সেটা আমি ওই মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো লবণটা দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। তো খুব ভালোভাবে দেখো ফুটে গেছে। এবার আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি, স্বাদ ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো সবার শেষে আমি এখানে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সবার শেষে এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে একদম। তো ভিডিওটি কার কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাইকে অনেক ভালোবাসা।